আসসালামু আলাইকুম, আন্নাফি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইসমাইল হোসেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন। এটা হচ্ছে মরিয়ম বোরকা সেট, 400 ইঞ্চি ঘেরের একটা বোরকা থাকবে। এটা টোটাল 5 পিস মিলে একটা বোরকা সেট। তো এটার 5টা পার্টে আমি ভিডিওতে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই মরিয়ম বোরকাটি হচ্ছে মূলত 400 ইঞ্চি ঘেরের একটা বোরকা। এই 400 ইঞ্চি ঘেরের বোরকাটাকে কিন্তু অনেক পেজের অনেকেই কিন্তু আপনার 600 ইঞ্চি ঘেরের বোরকা বলে বিক্রি করে থাকে অনেক বেশি দামে। সো আপনি মরিয়ম বোরকাটা কেনার আগে কিন্তু যারা 600 ইঞ্চি ঘেরের বোরকা বলবে ওদের থেকে যাচাই বাছাই করে অবশ্যই বোরকাটা কিনবেন, যেহেতু আপনি যেন বেশি দামে না কিনেন। এটা কিন্তু সেম 400 ইঞ্চি ঘেরে একটা বোরকা থাকবে, কিন্তু ওরা সেম বোরকাটাকে 600 ইঞ্চি ঘের বলে বিক্রি করে। এটা ফেব্রিক্সটা পাবেন আমাদের কাছে অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে মূল বোরকাটা, বোরকার আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এখানে খুব সুন্দরভাবে কিন্তু একটা জিপার দেওয়া আছে, পাশাপাশি গলাটা থাকবে কলার সিস্টেমের, কলার সিস্টেম করা থাকবে। এছাড়াও এটা হাতাও কিন্তু অনেক সুন্দর, হাতে খুব সুন্দরভাবে কুচি করা থাকবে, পাশাপাশি কিন্তু লুপের সাহায্যে খুব সুন্দরভাবে বাটন দেওয়া আছে, কফ হাতার মধ্যে থাকবে। আর আপনি যখন বোরকাটা পরিধান করবেন খুব সুন্দরভাবে কিন্তু এভাবে কুচি পড়ে থাকবে। এটা হচ্ছে মূলত গেরের কারণে এই কুচিটা পড়ে থাকবে, সে সেম কুচিটা ব্যাক সাইডেও পড়ে থাকবে। তো এটা হচ্ছে মূলত মরিয়ম বোরকার মূল বোরকাটা। এটার সাথে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন স্পেশাল একটা নিকাব, যে নিকাবটা আপনার আলাদা অন্য কোনো পেজ থেকে যদি নিতে যান সেক্ষেত্রে আপনাকে আলাদাভাবে কিন্তু 250 অথবা 300 টাকা দিয়ে এই নিকাবটা আপনাকে নিতে হবে। এটা কিন্তু অনেকেই 250 থেকে 300 টাকা দিয়ে অনেকে আপনার বিক্রি করে। তো এটা হচ্ছে মূলত স্পেশাল নিকাবটা। নিকাবটা দেখেন সেম টু সেম এরকম একটা নিকাব থাকবে। নিকাবটা এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার স্কোয়ার শেপের মধ্যে থাকবে নিকাবটা। এটা হচ্ছে মূলত আপনার যারা হচ্ছে যে হিজাবের উপরে নিকাবগুলো পড়ে, এই নিকাবটা কিন্তু আপনি হিজাবের উপরেও পড়তে পারবেন, ভিতরেও পড়তে পারবেন। এছাড়াও যারা নোজ নিকাব পছন্দ করেন তারা চাইলে নোজ নিকাব নিতে পারেন। নোজ নিকাবটা থাকবে মূলত আপনি হিজাবের ভিতরে এটা পরিধান করতে পারবেন। যে এইভাবে খুব সুন্দরভাবে আপনি আপনার এখানে খোপার নিচে বেঁধে নেবেন, বেঁধে আপনি হিজাবটা পরিধান করতে পারবেন। তো চাইলে নোজ নিকাবও নিতে পারেন, চাইলে স্কোয়ার শেপের নিকাবও নিতে পারবেন। তাছাড়াও এটার সাথে কিন্তু হিজাব অবশ্যই থাকবে। হিজাবটা পেয়ে যাবেন সম্পূর্ণ দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে একটা লং সাইজের হিজাব পাবেন, সম্পূর্ণ একটা লং সাইজের হিজাব থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে মরিয়ম বোরকা সেটের সাথে এই হিজাবটা থাকবে, আর নিকাব তো থাকবে, দুইটার মধ্যে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। আর এছাড়াও আমাদের পক্ষ থেকে আপনারা পাবেন এই মরিয়ম বোরকার সাথে হাত মোজা এবং কি পা মোজা। তো টোটাল আপনারা এই 5 পিস মিলে আমাদের ফুল মরিয়ম বোরকা সেটটি থাকবে। এই মরিয়ম বোরকা সেটটি আপনি ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার করণীয় হলো আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর সেক্ষেত্রে যদি আপনার দ্বিধাবোধ থাকে যে অনলাইনে অর্ডার করবো প্রোডাক্টটা কেমন আসবে, চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা পল্টন জিপিও মোড়, বাংলাদেশ সচিবালয়ের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় 38 এবং 39 নম্বর আউটলেট থেকে আপনি সরাসরি প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন।
তো এই মরিয়ম বোরকা সেটটি যারা আমাদের থেকে হোলসেলে নেবেন, ফুল 5 পিস মিলে এই বোরকা সেটটির হোলসেল প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। যারা রিটেলে খুচরা 1 পিস অথবা 2 পিস নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 2100 টাকা। তো ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের মরিয়ম বোরকার আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বোরকার কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।